করেন না, বললাম আমি বেশি করে ফেলবো। হ্যালো, এক্সকিউজ মি, করেন না, বেশি করে ফেলবো।
কেন ভাই? কেন ভাই, কি হয়েছে?
করেন না, এগুলো এগুলো করেন না, এটা বলে বলা হচ্ছে আপনার, এগুলো করেন না।
কি হয়েছে? ভাই, আপনার দোকানে আমি বসছি, আপনার নাম হলো আনন্দ রেস্টুরেন্ট মিনি চাইনিজ। আপনারা আজকে সকালে আমি খাইতে বসছি, খাইতে বসার পরে আপনারা ই করছেন, আমি বলছি মিক্স সবজি দিতে, মিক্স সবজি দিতে, মিক্স সবজি দেওয়ার পরে মাংস হিসেবে দিতে, জিজ্ঞাসা করছি কিসের মাংস, বলছে খাসির মাংস।
খাসির মাংস
হ্যাঁ, খাসির মাংস, খাসির মাংস বলছে, খাসির মাংস বলছে, খাসির মাংস বলছে, খাসির মাংস বলছে।
বলি না, খাসির মাংস বলি না, খাসির মাংস ভাই
হ্যাঁ হ্যাঁ, খাসির মাংস বললে বললে তারপরে ই করছে, তারপরে ই করছে, তারপরে ই করছে।
পরে এসে
কেন কি করবো? হ্যাঁ, কেন কি করবো?
সম্মান
কেন কি করবো? হ্যাঁ, আপনি খাসির মাংস বলে খাওয়াবেন কেন? আপনি খাসির মাংস চাই গরুর মাংস খাওয়াবেন কেন? আপনি খাসির মাংস বলে গরুর মাংস খাওয়াবেন কেন? সে আপনারা, আমি তো
সম্মান দেওয়া হয়েছে আপনারা কিন্তু এতক্ষণ আপনার যথেষ্ট সম্মান দেয়, তার কোনো কথা নাই। সম্মান দিয়েছে না বিশ জন আপনাকে, আপনাকে বিশ জনের সম্মান দিয়েছে না,
হম হ্যাঁ, বিশ সম্মান দিচ্ছে কিসের জন্য? কারণ বিপদে পড়ে এখন।
এবার কিন্তু সম্মান আর দিবে না।
হ্যাঁ, এখন বিপদে পড়ে ই করছেন।
সম্মানটা মানতেছেন না,
করতেছো, কিছুক্ষণ পরে তুমি ঝামেলায় পড়বা।
আপনি সম্মান মানতেছেন না, কিন্তু আমি বলে দিলাম আপনি সম্মান মানতেছেন না।
তুমি একটু সরো, তুমি কিছুক্ষণ পরে ঝামেলায় পড়বা, তুমি সরো।
আপনাকে বিশ জনের সম্মান দেওয়া হয়েছে, এখানে তিরিশ জনের সম্মান দিয়েছে আপনাকে।
না না না, তোমরা কি নাটক করতে আসছো এটা মানুষ বুঝে।
যে যে নাটক, তাই না? সবই নাটক, সবই নাটক, সবই নাটক, সবই নাটক।
সরো, যাও যাও। সবই নাটক, কিছুক্ষণ পরে বুঝবে, ঝামেলায় পড়বা। সরো, সরো, হসপিটালে এখান থেকে সরে যাও।
আপনাকে পঞ্চাশ জনের সম্মান দিয়েছে কিন্তু আপনি জানেন। সিন্ডিকেট করেন না, সিন্ডিকেট করেন না বলছি, সিন্ডিকেট
বেজায় গেলে বেজালে পড়বা, যাও। কোথেকে আসছো? কোথেকে? তুমি কোথায় পড়ো?
হ্যাঁ, আমি চাকরি করি
কোথায় পড়ো? কোথায়?
কোন জায়গায় চাকরি করেন?
নারায়ণগঞ্জ।
ইয়ে ফোন তুমি লাইভে আছো?
করেন না, বললাম আমি বেশি করে ফেলবো। হ্যালো, এক্সকিউজ মি, করেন না, বেশি করে ফেলবো।
কেন ভাই? কেন ভাই, কি হয়েছে?
করেন না, এগুলো এগুলো করেন না, এটা বলে বলা হচ্ছে আপনার, এগুলো করেন না।
কি হয়েছে? ভাই, আপনার দোকানে আমি বসছি, আপনার নাম হলো আনন্দ রেস্টুরেন্ট মিনি চাইনিজ। আপনারা আজকে সকালে আমি খাইতে বসছি, খাইতে বসার পরে আপনারা ই করছেন, আমি বলছি মিক্স সবজি দিতে, মিক্স সবজি দিতে, মিক্স সবজি দেওয়ার পরে মাংস হিসেবে দিতে, জিজ্ঞাসা করছি কিসের মাংস, বলছে খাসির মাংস।
খাসির মাংস
হ্যাঁ, খাসির মাংস, খাসির মাংস বলছে, খাসির মাংস বলছে, খাসির মাংস বলছে, খাসির মাংস বলছে।
বলি না, খাসির মাংস বলি না, খাসির মাংস ভাই
হ্যাঁ হ্যাঁ, খাসির মাংস বললে বললে তারপরে ই করছে, তারপরে ই করছে, তারপরে ই করছে।
পরে এসে
কেন কি করবো? হ্যাঁ, কেন কি করবো?
সম্মান
কেন কি করবো? হ্যাঁ, আপনি খাসির মাংস বলে খাওয়াবেন কেন? আপনি খাসির মাংস চাই গরুর মাংস খাওয়াবেন কেন? আপনি খাসির মাংস বলে গরুর মাংস খাওয়াবেন কেন? সে আপনারা, আমি তো
সম্মান দেওয়া হয়েছে আপনারা কিন্তু এতক্ষণ আপনার যথেষ্ট সম্মান দেয়, তার কোনো কথা নাই। সম্মান দিয়েছে না বিশ জন আপনাকে, আপনাকে বিশ জনের সম্মান দিয়েছে না,
হম হ্যাঁ, বিশ জন সম্মান দিচ্ছে কিসের জন্য? কারণ বিপদে পড়ে এখন।
এবার কিন্তু সম্মান আর দিবে না।
হ্যাঁ, এখন বিপদে পড়ে ই করছেন।
সম্মানটা মানতেছেন না,
করতেছো, কিছুক্ষণ পরে তুমি ঝামেলায় পড়বা।
আপনি সম্মান মানতেছেন না, কিন্তু আমি বলে দিলাম আপনি সম্মান মানতেছেন না।
তুমি একটু সরো, তুমি কিছুক্ষণ পরে ঝামেলায় পড়বা, তুমি সরো।
আপনাকে বিশ জনের সম্মান দেওয়া হয়েছে, এখানে তিরিশ জনের সম্মান দিয়েছে আপনাকে।
না না না, তোমরা কি নাটক করতে আসছো এটা মানুষ বুঝে।
যে যে নাটক, তাই না? সবই নাটক, সবই নাটক, সবই নাটক, সবই নাটক।
সরো, যাও যাও। সবই নাটক, কিছুক্ষণ পরে বুঝবে, ঝামেলায় পড়বা। সরো, সরো।
আপনাকে পঞ্চাশ জনের সম্মান
কিন্তু আপনি যান,
হসপিটালে এখান থেকে সরে যাও,
হুম।
সিন্ডিকেট করেন না, সিন্ডিকেট করেন না বলছি, সিন্ডিকেট
বেজাইবেল বেজালে পড়বা, যাও। কোথেকে আসছো? কোথেকে তুমি কোথায় পড়ো?
হ্যাঁ, আমি চাকরি করি
কোথায় পড়ো? কোথায়?
কোন জায়গায় চাকরি করেন?
নারায়ণগঞ্জ।
ইয়ে ফোন তুমি লাইভে আছো?